শুকনা জায়গা নেই। এই যে আপনার প্যাক, এই প্যাকে আচার খাইছে, ঠিক আছে। তোমার চাচা আচার খাইছে, ভাই আচার খাইছে, আর তোমরা কি করবা?
রশি ছিঁড়া
এই ইটাও জ্বালাতে পারে না। মাছির লেগা, মাছির লেগা ধোয়াটা দিলে হ্যাঁ মাছিটা থাকবো না। যেই জন্য যে আচারটা খাইছে, এই পাটা সব পা পড়বো।
না ছেড়ে যাচ্ছে।
এই যখন ঠিক থাকবো।
পাকালিয়া পাকালিয়া পাকালিয়া।
এই যে গরুরা দুইবার দুইবার ছুটে গেছে গা, দুইবার ছুটে গেছে। কালকে রাত্রেও ছুটে গেছে গা বারিন্দায়। বালাজ আমরা সব আটকে না ছিলাম, নাহলে তো আম করে যাইয়া গুতে একখানে করতো। বাইরানের লেগে দুইবার ছুটছে। আজকে আবার এখন সকালে ছুটে গেছে গা, ধইরা নিয়ে আইছে অনেক দূর থেকে। মাগো অনেক পাজি, এই গরুটা অনেক পাজি, দেখ কেমন করে। এই ভদ্রভাবে থাকা যায় না, পালা গরু তো, ওই পালা গরু দেখে এই যে এরকম করে। পাশে আবার বাড়ি, যে বার থেকে পালতো ওই বার থেকে কিনা নিয়ে আইছে, কিনা আনার পরে যে এরকম পাগলামি করতেছে যাওয়ার লেগে। দোয়া দিছে, দোয়া, মশা মাছি এটা লাগে দেখা।
এই যে দেখেন ঝাড়ুয়ালি ঝাড়ু দিচ্ছে গরুর পাছার সামনে যায়া, গরুর পাছার সামনে যায়া ঝাড়ু দিচ্ছে। আর এখানে এই যে গোবর পরিষ্কার করছে।
গরুর পাশা সামনে যাও না বউ, তোমার লাত্তি দিলে কই পাবো মৌ?
মৌনা তো বউ হইব।
ও তোমার কই পাবো বউ, বই তো মৌ। জীবনটা শেষ এই গরুর পিছনে। ওই যে ফাতেমারে,
হ্যাঁ সুন্দর করে ঝাড়ু দাও, বলে দিলাম, না হয় তোমাকে পিটাবো।
ফাতেমারে ফাতেমারে কালকে এক কেজি মাংস বেশি দিবি।
থাক আমায় দিয়া দিস, তোরটা আমায় দিয়া দিস, তোর না লাগবো না, আমায় দিয়া দিস, বুঝছস?
আবার ই দিয়া দিবা দিয়া পানি না দিলে পানি দিয়া লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। আর এই তো আজকে চান রাত, আর তোমাদের বাহিরে জাগো জাগো আজকে ঈদ, বাহিরে আজকে ঈদ না সৌদি নাকি? তো তোমাদের সবাইকে ঈদ মোবারক জানাই। আর কালকে আমাদের ঈদ, আর আজকে আমাদের চান রাত। তো এই তো এই যে দেখো আমরা আজকে চান রাতে একটু আনন্দ করব, সাজাবো, তোমাদের দেখাবো, শেয়ার করব। তো এই জন্য এখানে সব কিছু আয়োজন করা হচ্ছে আমাদের সবাই। আর এই যে দর্শকগুলা বৈশা রয়েছে, কখন গরু কাটবো, কখন গরুর মাংস বিলাবো। এই যে ডাকাত থেকে গেছে একজন, নল্লি নিব, হাড্ডি নিব, বট নিব।
আপনার ডাইরেক্ট না ইনডাইরেক্ট না ডাইরেক্ট পিন
আর এই যে আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ফেসবুকে থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে দিবা, আর ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো আমার সাথেই থাকো।
হ্যাঁ আছি।
বড় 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 করলে ভালোই হইব।
দিছে দিছে। তুই এই কামটা করছস, দেখছস সব।
এই আয়শা আমার লাগে সত্য বেটা করছে, দেখছস?
একটাও ফুটে নেই, আর এতক্ষণ কতটি ফুটাইলো।
এই যে এ
ঠিক আছে সোয়ায়।
হ্যাঁ অহনাইয়া ওই যে সুমা পুগো বাই যাইবো।
হুম
এই নার্গিস ফুলা, নার্গিস।
কই বসুল্লা
না বসলা গিয়েছে।
সুমা ভাই।
বেলুনগুলো দেখে খুবই ভালো লাগতাছে, লাল হলুদ।
এটা নাহলে আঠা দে, ওটা তো ছবি মারতে হইব।
চালি দিয়া
ও ওইটা লাগবে।
ওই যে ওয়ালের মধ্যে চমকি লাগানোর লেগা।
আরে ফাতে এটা লাগাও।
চমকি লাগাইতে পারবো।
দেন
হ্যাঁ লম্বা আছে, তুমি উঁচার দিক দিয়া দিও।
কোন জায়গায় দেখা
আমার ছেলেও লম্বা, ছেলের বউ লম্বা, আমগো আর সঙ্গা লাগে না।
এদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই দে,
ধরো
আরে উচ্চ নিচে গেছে তো,
থাক সমস্যা নাই।
ধরো ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো,
আইসারটা হয়ে গেছে।
উঁচা নিচা জামাই বই উঁচা নিচা,
দাদি কি কয়?
ভাই আর পারি না।
এই তুমি আমার দেওয়ার দেওয়ার বলে গেল আমার মামা আর তুমি।
ওই লেই তো কইলাম উঁচা নিচা।
এই পাগল, অত ছায়া নেই।
অনেক কষ্ট হইতাছে সাজাইতে গুছাইতে, কষ্টিপ নাই, কষ্টিপ ছাড়াই সাজানো লাগতাছে।
আইসা চারটা করে মার,
চারটা কইরা বান্দিমু।
তোমাকে দেখামু যদি যেসব মেন সাজানো হইব, তারপর তোমার দেখামু। তোমরা অপেক্ষা করো আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো আর আমার ভিডিওর পাশে থাকো।
আমি এমনি উঁচু দিলে ফুটে দিব।
এই আশেপাশে সাজিবেন না, একটু দূরে দূরে এদিকে শুরু করে। হ্যাঁ
ওই কোনায় এত কোনায় চারটা একখানে আইব না।
চারটা এবারে যে কটা এবার কটা এটা একটু দিলাম।
দাও গোল কইরা। এই রিফাত আমার মেয়ে দেখাও, এমনি গোল কইরা কটা মারো।
এমতে
হ্যাঁ গোল কইরা, হ্যাঁ ওই সাইডে না, ওই সাইডে না, ফার্স্টে এই যে মাঝখান থেকে শুরু করো। মাঝখান থেকে যেমন রাউন্ড কইরা নিচের দিকে আহে এদিকে।
দেওয়াল ড্যামে
হুম,
দেওয়াল ড্যাম।
এই এখনকার দেওয়ালের মধ্যে যে চুবি কারণ যায় না তো।
চুবি এটা আর্থিং আর ইয়া টাকাটা চুবি না তো, নর্মাল চুবি ব্যাক হয়ে যাবে, কারণ জানি।
পুরা রোজা রাখা হয়েছে, তো রোজার জন্য ইফতারি খাবে মুড়ি ভর্তা। তো তোমার ভাইয়ায় এজন্য পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো আমি এখন ডাইলের বড়াটা বানাই নিব আর এটা দিয়ে মুড়ি ভর্তা খাইব।
তো আমি এভাবে সবগুলো এক এক করে ভেজে নেব। আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ, কোন দাদি? দেখো বিশ্রাম নিয়ে আসো, যাও। আম্মুরা নিচে আইছে। হ্যাঁ, তাহলে
দুয়ার লাগাইয়া দাও।
এই তো আমরা এখন মুড়ি ভর্তা খাবো।
খেলা করতাম।
মুড়ি ভর্তা ভাজতাছে, ইয়া বানাইতাছে, কি ভাজতাছে।
ওই যে আপনার
আব্দুল থাকে যা, আব্দুল রাখদা নিয়ে আসো।
ওই চাচি গো ডাক দাও, চাচি রে। এই যে আমি নামে রাখছি, আমার এটা বানাই দিবেন। চাচি রে ডাক দাও। এই ঘরে লই আব্দুল্লাহ রে। ওই আর না দিতে চাইলি লো হেন তো অসুবিধা নেই।
আছে
আবির কই? আবির আব্দুল।
ভাই, ভূতটা করে বন্ধ করলো।
পাইলে বেটা দিব।
তো এই তো বন্ধুরা, এখন রাত, আর গ্রাম দেশে রাত্রে লাইট জ্বালাইছি একটা। এই তো দেখো, তোমাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আর আমাদের ওই ওইখানে এখন বোম ফুটাইব, ছাদের উপরে সব আছে।
ওই বেটার বউ তো একলা, বুঝেন নাই?
এই দেখো, আল্লাহ পেঁচাল বাইরে না না মনে আরাম না, এগুলো ভালো লাগে না।
ওই ওই চাপ, এটা কিন্তু ছিটায়।
তুই ওদিকে যাচ্ছে তো কিনারে।
ওই পোলাপান ধরিস। ওই যাই, গাছে গাছে গাছে।
সামনে
আর তারে দূরে যে মনে লেগে যে বৃষ্টি বাদল গেছে না,
হ, কারেন্টের তারে যেমন পড়ে না। ওই দা
ওই ডরে চলে
কে জানে যাইব উঠবে। ওর বাবা হ্যাঁ উঠবে কি
উপরে যায় এসে।
হ্যাঁ, ধোয়া ধোয়া।
বইটা একটু ছেড়ে
দেখা যায় অনেক দূরে দেখা যায় আবার কি উঠলো, ছাড়লাম যদি যা আছে সামনে জব করে নেব।
হুম, এই দেখো চান রাইতে সবাই আমরা আনন্দ করতাছি।
আমি কেন কানিতে যাবি না, গেল রকেট।
দেখো যায় নাই,
এটা সুন্দর উঠবে।
কি এটা ধরে নাই।
ধরে নেই এটা।
দশতে দশতে।
বেলুন ফুটাইতে না করছি। আমার ঈদ মুবারক সব খেয়াল আইলো।
আমরা জিতছি, উইনার। এই হিসাবে আমাকে কিছু দেওয়া উচিত।
হ্যাঁ, আপনারা আমার জিনিস
ঈদ মুবারক।
শেষ শেষ শেষ।
হাম্বা
চলো লা, চলো।
দেখি দেখি।
ঈদ মুবারক, ঈদ মুবারক। এই দাও ফারানার অবস্থা কি, চান রে ঈদ মুবারক।
মোবাইল আছে, মোবাইল যাই।
Bye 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 bye, tata tata tata.
Tata.